আচ্ছা আপু কেমন আছেন?
ভালো আছি।
আচ্ছা আপুর নামটা কি?
সাবিনা।
সাবিনা। এখানে কিসের জন্য আসছেন?
ঘুরতে।
ঘুরতে একা নাকি আরো কেউ আছে?
আমি একাই আছি।
বয়ফ্রেন্ড নেই?
জি না।
বয়ফ্রেন্ড কি দরকার নাই?
জি না।
কি হাজবেন্ড আছে?
না।
তাও নেই? মানে আমাদের পক্ষ থেকে একটা হাজবেন্ড দিয়ে দিই।
অসম্ভব।
লাগবে না?
জি না।
কখনো লাগবে না? আর যাই হোক, আমরা একটা চ্যানেলের পক্ষ থেকে আসছি, আপনাকে পাঁচ পাঁচটা কোশ্চেন করবো, তিনটি প্রশ্ন অ্যান্সার দিলে আপনার আকর্ষণীয় একটা পুরস্কার আছে। বুঝতে পারছেন? সবচেয়ে দামি পুরস্কার যেটা আমাদের কাছে আছে, আমাদের সম আমরা তাকে অনেক মূল্যবান পুরস্কারটা দিয়ে দেবো।
তাই?
হ্যাঁ, আপনি আজীবন নিয়ে খেলা শেষ করতে পারবেন না।
ওকে। আচ্ছা দেখি।
ওকে, ঠিক আছে। যাই হোক, মেয়েরা ডান হাতে ঘড়ি পরে কেন?
মেয়েরা ডান হাতে ঘড়ি পরে কেন? ডান হাতে না, মেয়েরা তো বাম হাতে ঘড়ি পরে বেশি।
না, ছেলেরা পরে ডান হাতে, বাম হাতে। মেয়েরা ডান হাতে ঘড়ি পরে কেন?
আমি তো ডান হাতে পরি না, আমি সবসময় বাম হাতে পরি, ভালো লাগে তাই।
আচ্ছা, ঘড়ি পরে কেন? মানে ডান আর বাম নাই, ঘড়ি পরে কেন?
টাইম দেখার জন্য।
হুম?
টাইম দেখার জন্য।
অন্য কোনো কারণ নাই?
না, অন্য কোনো কারণ নাই।
একদম রাইট আনসার। যাই হোক, প্রথম প্রশ্ন বেড়ে গেছে, মাথায় অনেক টেনেল আছে। এমন কোন জিনিস যার জলেই জন্ম জলেই বাস, জলে ছেড়ে দিলে তার সর্বনাশ?
জলেই জন্ম জলেই বাস, আবার জলে ছেড়ে ছেড়ে দিলে সর্বনাশ।
তার সর্বনাশ।
সে তো সবসময় জলেই থাকে, তো সর্বনাশটা কিভাবে হবে?
তার জলেই জন্ম, তার জলেই বাস, জলে ছেড়ে দিলে তার সর্বনাশ।
জানি না।
পারেন না? আচ্ছা, এক গাছে তিন তরকারি, সেই গাছটার নাম কি?
এক গাছে
তিন তরকারি, সেই গাছটার নাম কি?
তিন তর এক গাছে তিন তরকারি হয়?
হ্যাঁ হ্যাঁ, তিন তরকারি।
জানি না।
পারবেন না কেন? আচ্ছা, মেয়েদের বিয়ে হয় না কি না থাকলে?
সবকিছু থাকলে থাকলে তো মেয়েদের বিয়ে হয়।
না, সেটা না থাকলে বিয়ে।
এমন কিছু তো আমার জানা মতে জানি না যে মেয়েদের কিছু না থাকলে বিয়ে হয় না। না।
আচ্ছা, কোন বিলে পানি নেই?
কোন বিলে পানি নাই? সব জায়গায় তো পানি থাকে।
না, সেই বিলে পানি। পারবেন না?
জানি না।
আচ্ছা ঠিক আছে, আকাশ থেকে ফলল বল, আকাশ থেকে পড়লো ফল, ফলের ভিতর শুধুই পানি।
বৃষ্টি।
সেটা তো ফল হয় না।
জানি না।
আচ্ছা, মানে এক- যে কোনো একটা ফল পরে বলে সেটা ফলের উদ্দেশ্যে দিবেন।
আকাশ থেকে আবার কি ফল পড়ে?
আচ্ছা, দিনে উঠে রাতে যাই, আমরা তার সন্ধানে খুঁজে পাই।
দিনে উঠে রাতে যায়, তার সন্ধানে খুঁজে পায়। সূর্য।
দিনে উঠে রাতে যাই, তার সন্ধানে খুঁজে পাই।
কারণ সূর্য তো দিনে উঠে আর রাতে চলে যায়, আবার সকাল হলে তো আমরা সেটাকেই পাই।
তার সন্ধানে খুঁজে
তাহলে জানি না।
পারবেন না।
না।
আচ্ছা, এমন কোন জিনিস যে মাঝরাতে আসে সে মাঝরাতে চলে যায়?
মাঝরাতে আসে মাঝরাতে চলে যায়।
সেটা কি? দেখেন একটু মাথায় চিন্তা করেন।
জানি না।
আচ্ছা, যাই হোক, আমার একটা প্রশ্ন হলো, এই যে মেয়েরা।